বাংলাদেশের বিচার বিভাগ পূর্ণাঙ্গভাবে আলাদা হতে যাচ্ছে। এটা খানিকটা হয়েছিল, পূর্ণাঙ্গভাবে হয়নি। মানে আজকে এই সময়ে এসেও বিচার বিভাগ আলাদা হয়নি, অন্তত টেকনিক্যালি, কাগজে কলমে, প্রাতিষ্ঠানিকভাবে। সরকারি প্রভাব থাকবে কি থাকবে না ডিফারেন্ট আলোচনা, কিন্তু এই সময় হয়নি। এটা খুবই হতাশাজনক ব্যাপার। একটা স্টেটের বেসিক যদি আমরা বুঝি, একটা গণতান্ত্রিক স্টেট, আমরা কেন আসলে একটা গণতান্ত্রিক স্টেটের পক্ষে গেলাম, কেন আমরা রাজতন্ত্র থেকে বেরিয়ে আসতে গেলাম, সেই আলোচনাটাও খুব জরুরি। এর প্রধান কারণ হচ্ছে আমরা চাইনি পাওয়ারের কেন্দ্রীভবন থাকুক, সেজন্য আমরা পাওয়ারকে সেপারেট করতে চেয়েছি। রাজা যখন ছিলেন তখন রাজা যা বলতেন সেটা আইন, রাজার লোকজনই কেউ আইন ভঙ্গ করলে তাকে ধরে নিয়ে আসতো, রাজার লোকই তাকে বিচার করতো রাজা যেভাবে চাইতেন সেভাবে। সো একই ব্যক্তির হাতে আইন প্রণয়ন, আইন প্রয়োগ এবং বিচার সব ক্ষমতা ছিল। তারপর আমরা ম্যাগনা কার্টার কথা জানি, যখন এটার বিরুদ্ধে চ্যালেঞ্জ করা শুরু হলো 800 বছরের মতো বা তার চেয়ে একটু বেশি সময়ের আগে, বলা হলো যে একজনের হাতে, রাজার হাতে সব ক্ষমতা থাকবে না এবং রাজাকেও আইন মেনে চলতে হবে। এই আলাপগুলো তখন আসতে শুরু হয়, ধাপে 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 এগোতে থাকে এবং একটা সময় এসে আমরা ডিসাইড করি একটা গণতান্ত্রিক রাষ্ট্রে সেপারেশন অফ পাওয়ার থাকবে। এজন্যই আমরা এখন তিনটা উইং করেছি, অনেকগুলো ইনস্টিটিউট করেছি, অনেকগুলো কমিশন করেছি, যাতে স্টেটের পাওয়ার বহু জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায়। এক্সিকিউটিভ থাকবে, লেজিসলেচার থাকবে যেটা আমাদের পার্লামেন্ট, এক্সিকিউটিভ হচ্ছে সরকার, আর জুডিশিয়ারি থাকবে বিচার। এবং আমাদের সংবিধান খুব স্পষ্টভাবে লিখে দিয়েছে আর্টিকেল 22-তে যে রাষ্ট্রের প্রশাসন থেকে বিচার বিভাগের পৃথকীকরণ নিশ্চিত করতে হবে। এটা লিখতে হয়েছে, এটা লেখার দরকার ছিল না, একটা আধুনিক রাষ্ট্রে এটা এরকমই হওয়ার কথা। এটা আমাদের সংবিধানের মূল নীতির পার্ট। কিন্তু এই সংবিধানে অবিশ্বাস্যভাবে বর্তমান সংবিধানে আর্টিকেল 116 আছে, যেখানে এই যে অধস্তন আদালত, হ্যাঁ মানে আমাদের বিচারিক আদালতগুলো, আমরা সহজ ভাষায় যদি বলি যে জজ কোর্টগুলো আছে, সেগুলোর যে বিচারকরা আছে তাদের বদলি, পদোন্নতি, শৃঙ্খলা বিধি এগুলো সব রাষ্ট্রপতির উপরে ন্যস্ত থাকবে এবং সুপ্রিম কোর্টের সাথে আলোচনার মাধ্যমে তিনি সেটা করবেন, এরকম কথা বলা আছে। এখন এই রাষ্ট্রপতি নিয়ে মানে অনেকবার কথা বলা হয়েছে। আমরা যারা খুব মনোযোগ দিয়ে সংবিধান পড়ি না বা পড়িনি তাদের কাছে রাষ্ট্রপতি মানে রাষ্ট্রপতি মনে হবে। আমি দেখেছি অনেকে রাষ্ট্রপতির ক্ষমা নিয়ে সবাই রাষ্ট্রপতিকে খুব গালিগালাজ করেন। রাষ্ট্রপতির ক্ষমা টমা এগুলো আসলে প্রধানমন্ত্রীর কাজ, কারণ এই সংবিধানের আর্টিকেল 48(3)-তে বলা আছে প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি নিয়োগ ছাড়া রাষ্ট্রপতির আর কোনো এক্সক্লুসিভ ক্ষমতা নাই। তাহলে নিম্ন আদালত আদতে সরকারের নিয়ন্ত্রণে ছিল। এটা আর্টিকেল 20-র সাথে 22-র সাথে একেবারে সরাসরি কনফ্লিক্ট করে। একই সংবিধানে এই দুটো আর্টিকেল এতদিন ধরে ছিল। আসলে 72-এর সংবিধানে এটা শুধুমাত্র সুপ্রিম কোর্টে ছিল, কিন্তু মুজিব যখন বাকশাল কায়েম করেন সব ক্ষমতা তিনি রাষ্ট্রপতির হাতে নিয়ে যান। পরবর্তীতে সেটা যখন বাতিল হয় তখন এখানে রাষ্ট্রপতি এবং সুপ্রিম কোর্টের একটা যৌথ ব্যবস্থা দেখানোর চেষ্টা হয়েছে, কিন্তু আসলে লোয়ার জুডিশিয়ারি কার্যত সরকারের হাতেই ছিল।
1999 সালে একটা ঐতিহাসিক মামলা হয়েছে, মামলার রায় হয়েছিল, মাসদার হোসেন মামলার রায়, একজন অবসরপ্রাপ্ত জেলা জজ মাসদার হোসেনের মামলার প্রেক্ষাপটে তখন যে বিচার বিভাগ এবং নিম্ন আদালতের যে সেপারেশন, নিম্ন আদালতের নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টে দেওয়ার জন্য রায় এসেছিল। কিন্তু মজার ব্যাপার, এরপর 2 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এবং 5 বছর বিএনপি ক্ষমতায় ছিল, কেউ এই মামলার রায় কার্যকর করেনি। বিএনপির একটা পাপ আছে এটা, আজকে তারা নিজেরাও এটার সাথে একমত, কিন্তু মানে একমত মানে সেপারেশনের জন্য, কিন্তু বিএনপির ওই পাপ আছে তখন। ১/১১ সরকারের সময় খানিকটা হয়েছে, কিন্তু এরপরও পূর্ণাঙ্গ যে সেপারেশন, সম্পূর্ণ সরকারের হাত থেকে নিয়ন্ত্রণ চলে গিয়ে সুপ্রিম কোর্টের হাতে থাকা পৃথক সচিবালয়, এগুলো প্রত্যেকটা আসলে এতদিন পর্যন্ত হয়নি। তবে বিএনপি তার 27 দফায় এবং পরবর্তীতে 31 দফায় বিচার বিভাগের পূর্ণাঙ্গ পৃথকীকরণের আলাপ এনেছে। এখন সর্বশেষ রায় হলো আপিল বিভাগ, এবং যেহেতু সবাই এটাতে অ্যাগ্রি করে, আমরা আশা করতে পারি সচিবালয় সহ বিচার বিভাগ নিম্ন বা অধস্তন আদালতের পূর্ণাঙ্গ পৃথকীকরণ <clears throat> খুব দ্রুত হয়ে যাবে। আমি প্রায় বলি যে এই একটা কাজও যদি আমরা এবার ঠিকঠাক মতো করতে পারতাম, শেখ হাসিনা পরবর্তী সময়টাও আমার কাছে অনেক বড় একটা অর্জন বলে মনে হতো। এটা অনেক বড় অর্জন। আমরা এতদিন পর্যন্ত আদতে বাংলাদেশে মানে কোনো সেপারেশন অফ পাওয়ার ছিল না, লেজিসলেচার বা সংসদ কার্যত সরকারি দলেরই হাতে, তো সরকার সরকারি দলের হাতে, লেজিসলেচার তার দলের হাতে, এবং বিশেষ করে আর্টিকেল 70 থাকা যেভাবে ছিল আগে, এবার আমরা এটাও পরিবর্তন করতে যাচ্ছি। তাতে আসলে কিছু লেজিসলেচার বলে কিছু বাংলাদেশে কোনোদিনই ছিল না, ইনহেরেন্টলি ছিল না জন্মগতভাবে। আর বিচার বিভাগের মানে প্রধান বিচারিক কাজটা ওই জায়গায় চলে গেছে। যদিও উচ্চ আদালত কাগজে কলমে অন্তত সাংবিধানিকভাবে পুরোপুরি নিয়ন্ত্রণ মুক্ত ছিল, কিন্তু সেটাকেও শেখ হাসিনা মানে চিফ জাস্টিসকে ঘাড় ধরে বেরটের করে দিয়ে ভীতি তৈরি করার মাধ্যমে বা মেরুদণ্ডহীন বিচারক নিয়োগের মাধ্যমে এটা নিশ্চিত করেছেন। আমরা একটু ছোট উদাহরণ দেখাই যে কেন আসলে লোয়ার জুডিশিয়ারি বা বিচারিক আদালতের এই সেপারেশন আমাদের জন্য বড় প্রভাব পড়বে। মানে আমাদের একটা স্টেটে নাগরিককে সুরক্ষা দেওয়ার জন্য বিচার বিভাগ, যে বিচারের জুরিসডিকশনের মধ্যে সরকারও আছে। একটা উদাহরণ দিই, আমাকে সরকার কোনো একটা অভিযোগে গ্রেফতার করলো, কোনো একটা স্পেসিফিক আইনে গ্রেফতার করলো। এখন এতদিন পর্যন্ত অনেক ক্ষেত্রে ক্ষমতা এইরকম ছিল, যেহেতু সরকার বিচারকদের বদলি, পদোন্নতি, তাদের শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবেন, সরকারের কেউ যদি মন্ত্রণালয় থেকে কেউ যদি ফোন করে বলেন যে এর জামিন দেয়া যাবে বা জামিন দেয়া যাবে না, এ ধরনের চাপ তৈরি করার সুযোগ ছিল, কারণ বিচারকরা ভয় পেতেন যে আমি যদি তার কথার সাথে কমপ্লাই না করি তাহলে কিন্তু আমার এগুলো ঝুলে যেতে পারে। এখন এমন হতে পারে যে সরকার ধরে নিয়ে গেল আমাকে, কিন্তু আমাকে ইনস্ট্যান্টলি জামিন দিয়ে দিল। সরকার রিমান্ড চাইলো, রিমান্ড দেয়া হলো না, স্বাধীনভাবে তারা কাজগুলো করতে পারবেন। থিওরিটিক্যালি অন্তত ব্যাপারটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এটা একটা বিরাট অর্জন রাষ্ট্র এবং সরকারের নিপীড়ন থেকে বাঁচার জন্য বিচার বিভাগ জনগণের পাশে থাকার সক্ষমতা বেশ খানিকটা বেড়েছে। অনেক আগেও যে লোয়ার জুডিশিয়ারিতে মানুষ বিচার পায়নি তা বলছি না, কিন্তু ওই যে একটা চাপ ছিল, এই যে একটা টেনশন ছিল তাদের, সেই টেনশন মুক্ত হয়ে তারা চাইলে এখন কাজ করতে পারবেন। এখন বাকি যে কাজটা নিশ্চিত করতে হবে, দেখতে হবে, সেটা হচ্ছে যেহেতু এটা সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণে যাবে, সরকারের প্রবণতা থাকতে পারে যে সুপ্রিম কোর্টে এবার আমরা প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারক একেবারে তাদের অতি নিয়ন্ত্রিত, অতি অনুগত কাউকে দেওয়ার জন্য। সেই কারণেই আমরা চাই যে আমাদের কনস্টিটিউশন অনুযায়ী যে একটা আইন আছে, তিনটা অপশনের মধ্যে একটা আইনের অপশন আছে, সেই আইনের ব্যাপারে ঐক্যমত্য হয়েছে, এই আইনটা যেন ভালো হয় এবং এই আইনের মাধ্যমেই যাতে সুপ্রিম কোর্টে বিচারক নিয়োগটা হয়, সেখান থেকে প্রধান বিচারপতির ব্যাপারেও এক ধরনের একটা রেগুলেশন যাতে তৈরি হয়, সেটা যদি আমরা নিশ্চিত করতে পারি, সেটাও লাগবে, সেটাও যদি নিশ্চিত করতে পারি তাহলে আমাদের বিচার বিভাগের একটা মারাত্মক রকম বিপ্লব ঘটে যাবে। তারপরও এখন যতটুকু হতে যাচ্ছে, বহু বহু বছর পর, স্বাধীনতার পর এত বছরে এসে আমরা একটা সেপারেটেড জুডিশিয়ারি, একটা এই প্রসঙ্গে একটু বলে রাখি, ৫৪ যুক্তফ্রন্ট নির্বাচনেও বিচার বিভাগ পৃথকীকরণ করতে হবে শাসন বিভাগ থেকে, এই দাবি যুক্তফ্রন্ট নির্বাচনে ৫৪ সালে ছিল। তো আমরা বুঝতে পারি সেই দাবি আজও বাস্তবায়িত হয়নি বাংলাদেশে, এটা হতে যাচ্ছে, এটা একটা অসাধারণ ব্যাপার। আমরা আশা করি বাকি কাজগুলো আমরা ধাপে ধাপে করে ফেলতে পারবো।